তোমার যদি জীবনে চাওয়া হয় আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ি মালিক হতে হবে তুমি শিক্ষক করতে চাও তাহলে গাড়ি বাড়ি হতে পারবা তুমি না হতে পারবা হতে পারবা যদি বর্ষ থেকে আর তুমি যদি মনে করো প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ি মালিক হতে হবে তাহলে তোমাকে স্বাধীন পেশা নিতে হবে ব্যবসা করতে হবে ব্যবসা জিনিসটা কেমন কেমন কিন্তু আল্লাহ তালা কোরআনে একমাত্র পেশার কথা বলেছেন উল্লেখ করেছে সেটি কি ব্যবসা আহাল্লাল বাইয়া ওয়াহার রামার রেবা আল্লাহ বলেছেন আমি তোমাদের হালাল করেছি কি ব্যবসাকে ব্যবসাকে তোমাকে হালাল করেছি এবং ইসলামের দশজন আষাঢ় মোবাসরা দশজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের মধ্যে নয়জনে ছিল ব্যবসায়ী এবং প্রপেট ওয়াজ দা অলসো দ্য বিজনেসম্যান জানো তো হ্যাঁ তার মানে ব্যবসাটা এটাকে এম্পেসাইজ করেছেন আলিবাবার প্রতিষ্ঠাটা জেকমাকে বলেছিল জেকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় তুমি কি একশো ডলার ডলারের একটা নোট দিবে নাকি একটা কলা করে ডলার কারণ বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব সমাজকে যদি বলে তুমি কি চাকরি নাকি ব্যবসা সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব তো সুতরাং তোমাকে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে এবং তোমরা জানো যে ইসলামের যে প্রচারগুলো প্রচার প্রসার হয়েছে ব্যবসায়ীরা এসে কিন্তু প্রচার করেছে তোমরা চিন্তাবাদ দেখেছো না সিন্দাবাদ সিন্দাবাদ কেন আমরা দেখি সিন্দাবাদে দেখবে ব্যবসায়ীরা আরব থেকে আসছে এই সেখানে ব্যবসা শুরু করেছে বিয়ে করেছে মানুষ দেখে যে যেন অন্য ব্যবসায়ী আর এই ব্যবসায়ীর মধ্যে পার্থক্য আছে এই ব্যবসায়ী কথা সালাম দেয় সুন্দর কথা বলে হ্যাঁ স্বচ্ছতা আছে তখন মানুষ একজন একজন করে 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 কি ইসলামের দিকে ঝুঁকে যায় তার মানে ব্যবসা আল্লাহ রাসুল একটা হাদিস আছে কাজাল ফাকু ইয়াকুনাল ইয়াকুন আল কোফরান আল্লাহ রাসুল বলেছে দারিদ্রতা মানুষকে কাফের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে

আর আমরা ইসলামটাকে বানায় নিয়েছি যে এটা গরিবের ধর্ম তোমরা জানো ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশ আসছিল তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকির দেশে পরিণত করে গিয়েছে তারা কি করছে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে তৈরি করে দিয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থায় পড়ানো হয় যে ছিলা কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো তারা আমাদেরকে এই অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশানে শিখা হয় কি শিখা জানো যে কেরানি পদে চাকরির জন্য আবেদন কখনো দেখছো সিউ পদে আবেদন চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে এমডি পদে আবেদন চাকরি শিখাইতে আমাদেরকে যে কেরানি পদে আবেদন তার মানে বিদেশে আমাদের মাথায় ঢুকিয়ে দেয় তোরা ফকিরের জাতি তোরা ফকিরের জাতি তোরা চিন্তা করবি কেরানি পর্যন্ত একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না তা আমরা সে মেন্টালিটি নিয়ে আছি বড় স্বপ্ন দেখতে পারি এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না